ও বুড়িমা, কোনে যাইতেছো?
এই যে একটু দোকানে যাইতেছি, ওই পাড়ার মেয়েটা বলতেছে চকলেট খাবে, চকলেট খাবে, তাই যাইতেছি।
ও মায়েটারে চকলেট কিনা দিবা?
হ্যাঁ।
চকলেট কিনা দিও না, তোমার দাঁতের মতো অবস্থা হইয়া যাবো গা।
আচ্ছা, একটু কিনাই দিয়ে।
ইস, বুড়িমা হাঁটতে পারে না, আবার বাচ্চাটারে নিয়ে এসে। দাও দাও, বাচ্চাটারে আমার কাছে দিয়ে যাও, তাহলে তুমি হাঁটতে পারবে। চকলেট নিয়ে আসো গা।
না না, আমার বাচ্চাটারে আমি সাথেই নিয়ে যাবো।
এ দেখো বুড়িমা হাঁটতে পারে না, আবার যাচ্ছে দেখো। বাহ, রাই খুব সুন্দর খেলা করছে। ওর অনেক দিনের ইচ্ছে ছিল, ওর একটা ছাতার শখ, তো ওকে আর ছোট ছাতা কিনেই দেওয়া হয়নি। যাই রাইকে ছাতাটা দিয়ে আসি। রাই, তোমার জন্য একটা জিনিস আছে, চোখ বন্ধ করো, হাত পাতো, দেখো তোমার জন্য কি এনেছি।
কি? ওয়াও, ছাতা এনেছে পুতুলটা খারাপ। ওয়াও, খুব সুন্দর এটা। এই তো বৃষ্টি পড়েছে, বল ছাতা আনলে বলতে বলতেই বৃষ্টি পড়ে গেল। তুমি ছাতাটা খুলে বন্ধুরা দেখো, আমার নতুন ছাতা খোলার পরে বুঝবে। দাঁড়াও,
খুলছি।
কেমন হয়েছে কমেন্টে বলো। ঝামেলা ঝিল ঝিল ঝিল, কি ছোট্ট ছোট ছোট্ট জামা বেশ ছিল, গালে টিপে আদর খাওয়া বেশ ছিল। যেদিন থেকে ছোট হলো জামা, ও মামা গো মামা গো, তো ঝামেলা শুরু হলো, যত ঝামেলা শুরু হলো। এই বাবা, বৃষ্টি পড়ছে, আমি এখন কি করব? ছাতাও তো নেই। কি বৃষ্টি পড়ছে, ছাতাটাও তো আনিনি। কি কি বৃষ্টি হচ্ছে, আমি কি করব? বর যদি একটু ছাতা দিত, একটু ছাতা দিত তাহলে খুব ভালো হতো। খুব মজা, খুব মজা। ভগবান আমাকে ছাতা দিয়ে দিয়েছে। এই ছাতা উড়ছে তো। নাচে রে নাচে রে কমর হিলায় নাচে রে, নাচে রে নাচে রে কমর হিলায় নাচে রে, নিয়ে লে নিয়ে লে নাচে নাচে নিয়ে লে, গিজে গন গিঞ্জে গিজান গিজাঙ্গা, গিজে গন গিঞ্জে গিজান গিজাঙ্গা।
রাই, এগুলো কি গান হচ্ছে?
ট্রেন্ডিং সং, তাই আমি গান গেয়ে গেয়ে নাচছি।
বাহ বাবা, খুব সুন্দর হয়েছে।
এই রাই, তুই এত খুশি খুশি হয়ে হাসতে হাসতে ছাতা নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, দেখছো না আমি নতুন ছাতা কিনেছি? হ্যাঁ, তাই আমি বৃষ্টিতে ভিজছি। কতদিন বৃষ্টিতে ভিজিনি।
তো ছাতা নিয়ে কি বৃষ্টিতে ভেজা হলো? ছাতাই তো ভিজছে।
কি করব, নতুন ছাতাটা কেনার পরে একটুও বৃষ্টি হয়নি, তাই ভিজছি। রং লেগেছে, মনে রং লেগেছে, নাকি সিনেমার হিরো হয়েছে, রং লেগেছে দাদা, তুমি নাকি সিনেমার নায়িকা হয়েছে, রং লেগেছে দাদা, রং লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে। এই দেখো আমার নতুন ছাতা, দেখবে আমি কি সুন্দর করে খুলবো। তোমাদের যদি এরকম ছাতা পছন্দ হয় তাহলে একটা দোকান থেকে কিনে নেও। আর এই দেখো এটা সুইচ আছে, এই সুইচ দিয়ে এটা টিপলেই এটা ছাতার পুরো মানে ফুটে যাবে ফুলের মতন, দেখবে।
বাহ, এই সুইচটা টিপ দিলেই ছাতাটা খুলে যায়।
হ্যাঁ,
দারুণ তো, আমাকে একদিন দিস তো, আমি একটু নিয়ে যাব।
আমার বাবি কিনে দিয়েছে, তোমাকে কেন দিতে যাব? হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা দেখো আমি কি সুন্দর একটা জামা পরেছি। আমার ছোটবেলার আমি জামা পরেছি, আমাকে কেমন লাগছে? তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্টে জানাবে কিন্তু।
কি বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি, আমার একটা ছাতাও নেই।
একটা বাচ্চার কান্না আসছে, একটা বাচ্চার কান্না আসছে, মনে হয়
হ্যাঁ, আমার ছাতা নেই, আমি ভিজে যাচ্ছি।
বাচ্চাটা মনে হয় ওই এই বাইকটার থেকেই আওয়াজটা আসছে, চাই ওই বাইকটার দিকেই আসি। এই বাবা, এই বাচ্চাটা তো ভিজে যাচ্ছে। আমি বাচ্চাটাকে আমার এই ছাতার তলে নিয়ে নেই। চলো বেবি, তোমাকে আমি একটা চকলেট কিনে দেবো। কিন্তু তোমাদের বড় রাইসো না, আমি ছোটবেলার জামা পরেছি, আমাকে কেমন লাগছে তোমরা বলো। বৃষ্টি যখন পড়ে রে, ছাতাকে তো তোমার মনে পড়ে রে। ছাতা যখন চলে, বৃষ্টি যখন চলে যায়, ছাতা যখন অন্যদিকে চলে যায়, ওরে ছাতা রে।
এ রাই, তুই এটা কি গান করছিস? কি গান করছিস?
দেখো না, বৃষ্টি পড়লে ছাতার কথা মনে পড়ে, আর বৃষ্টি না পড়লে ছাতার কথা মনে পড়ে না।
তাই গান করছিস?
হ্যাঁ বন্ধুরা, আমি স্কুলে যাচ্ছি, তোমরা কি স্কুলে যাচ্ছ? আমার মতো তোমরা ঘুম থেকে উঠে সকাল সকাল কে কে স্কুলে যাও কমেন্টে বলো।
টাটা।
এই রাই, চলে আয় চলে আয়, বৃষ্টি পড়ছে আকাশে। ছাতা নিয়ে আয়, ছাতা নিয়ে আয়,
ছাতাটা উঠবে, আমি দেখবো।
ছাতাটা ভেঙে যাবে, নিয়ে আয় নিয়ে আয়, আমি ঘরে চলে যাচ্ছি, বৃষ্টি পড়ছে।
এই যেও না।
করেছে রাগুনি, রাঙা মাথায় চিরুনি, বৃষ্টি আসবে এখনই, তোকে নিয়ে ঘরে যাব তখনই।
মা, এবার তুমি পাতা খুঁজে লুকাও।
রাগ করেছে রাগুনি, রাগ করেছে রাগুনি, একটা ফটোও তুলবে না। দেখো দেখো কত রাগ এইটুকু মানুষের, সত্যি। দেখো আমরা ছাদে এসেছিলাম, রাই একটু খেলছে, আর এখন বৃষ্টি পড়ছে।
মা,
রাইয়ের কাশিও হয়েছে হালকা, তখন বৃষ্টিটা ছিল না, এক দু ফোঁটা দেখো পড়েছে। এবার চলে যাচ্ছি। বৃষ্টিতে না ইচ্ছে হলেও আর ভেজা যায় না এই সর্দি কাশির ভয়ে। মা চলো, পালাও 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 পালাও।
না
দেখো রাই বলছে পালাবে না।
কাঠগোলাপ।
কোথায় কাঠগোলাপ? হ্যাঁ সত্যি তো, কি দারুণ ফুলটা না রাই?
হ্যাঁ
দেখো বন্ধুরা, রাই কাঠগোলাপ নিয়েছে।
দেখো বন্ধুরা, আমি কাঠগোলাপ কানে দিলাম।
তোমাকে অনেক কিউট লাগছে রাই কাঠগোলাপটা কানে দিয়ে।
ও খুব সুন্দর লাগছে।
হ্যাঁ।
দাদা ভাই, তুমি কি করছো? লাড্ডু দেব? তুমি লাড্ডু খেতে ভালোবাসো? ও ডোরেমন দাদা ভাই, ও দাদা ভাই, ও।